যদি তোমার অন্তরে লাগে না, তাহলে আহমদ শরীফের মতো শিক্ষিত বলদ হওয়া ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। এবার শুনেন, তসলিমা নাসরিন কত বড় অশিক্ষিত আর কত বড় মানুষ। তসলিমা নাসরিনে অনেকগুলি সাহিত্য বই লিখেছে। সাবধান, আল্লাহর কসম দিয়া বলি, পড়বেন না, ইমান থাকবে না পড়লে, ইমান থাকবে না। আমাদের পড়তে হয় শয়তানি কথাগুলির দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য। আপনি পারবেন? আপনারা পড়বেন না। তসলিমা নাসরিন যতগুলি সাহিত্য বই লিখেছে, সবগুলি বই লিখেছে মানুষকে জানোয়ার বানাবার জন্য। এর মধ্যে একটা বইয়ের নাম আছে অপর পক্ষ। তসলিমা নাসরিনের লেখা একটা বইয়ের নাম অপর পক্ষ। সেই বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ। এটা তো ঠিক কথা। আপনার পেট আরেক বেটার শরীরের অঙ্গ নাকি? তাহলে হ্যাঁ, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। কাজেই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার অধিকার আমার স্বামীর নাই। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষরে স্বামী বানাইয়া তার বাচ্চা পেটে নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে বাচ্চা পেটে নেবে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এমন এমন পেটের জন্য মানুষ দরকার হয় না কুত্তিরতা হ্যায়? এমন পেট তো কুত্তিরতা হ্যায়। একটা কুত্তারে স্বামী বানায় বাচ্চা নেয় না, যে কুত্তার কাছ থেকে মনে চায় সেই কুত্তার কাছ থেকেই পেটে বাচ্চা নেয়। তাহলে তসলিমার পেটে আর কুত্তির পেটে ব্যবধান কত? কেন এমন হইল? শিক্ষার অভাবে না কোরআন শিক্ষার অভাবে? তসলিমার মধ্যে আর কুত্তির মধ্যে দুইটা বেশ কম আছে, একটা চারটেঙ্গা কুত্তি আর একটা দুই টেঙ্গা কুত্তি। চারটেঙ্গা কুত্তিটা অশিক্ষিত কুত্তি আর দুই টেঙ্গাটা শিক্ষিত কুত্তি। আমার কথা বুঝে থাকলে এবার আপনাদের বলতে হবে শিক্ষিত লাগে। এই জন্য সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হইলেও এটার একটা রিয়াকশন আপনাদের শরীরে টের পান। ঠিক তেমনি ভাবে মানুষ গড়ার শিক্ষার সূর্য উদয় হয় মাদ্রাসায়। মানুষ গড়ার শিক্ষার সূর্য উদয় হয় মাদ্রাসায়। এই সূর্যের আলো লাগে গিয়া স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া মুসলমান ছাত্র ছাত্রীদের অন্তরে।
এই জন্য ফরসে স্কুল, ফরসে কলেজ, ফরসে ভার্সিটি, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। শিক্ষাটা পাইল কই? বুঝা থাকলে বলেন, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার প্রভাব সংকীর্ণ না অত্যন্ত সুদূর প্রসারী? আমি বলেছি স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া লাখ মুসলমান ছাত্র ছাত্রীদের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন এই বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। বাদ দিলাম কজন? লাখের মধ্যে একজন বাদ দিলাম কেন? ওই আহমদ শরীফদের জন্য। লাখের মধ্যে একজন বাদ দিলাম তসলিমা নাসরিনদের জন্য। লাখের মধ্যে একজন বাদ দিলাম সালমান রুশদিদের জন্য। লাখের জন্য লাখের মধ্যে একজন বাদ দিলাম নাস্তিক শামসুর রহমানদের জন্য। মাদ্রাসার শিক্ষার আলো এদের অন্তরে লাগে না, এজন্য এরা শিক্ষিত জানোয়ার। এবার বলুন, যে কোনো শিক্ষাই মানুষ গড়ার শিক্ষা না একমাত্র কোরআন শিক্ষা মানুষ গড়ার শিক্ষা? এই কথাটা বুঝাবার জন্য জিবরিল যতক্ষণ বলেছেন পড়ুন, রাসূল ততক্ষণ বলেন আমি পড়ুয়া নই। জিবরিল যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন রসুল পড়া শুরু করেছেন। এই আল্লাহর নাম, আল্লাহর নামে আমরা বাংলায় কই, কোরআনের ভাষায় বলে বিসমিল্লাহ। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে। কোরআনে যে বিসমিল্লাহ শব্দটা আছে এর বাংলা অর্থ আল্লাহর নামে, আল্লাহর নামে। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে। বিসমিল্লাহর একটা গুণের কথা কই আপনাদের, ঐতিহাসিক গুণ। পৃথিবীর বিখ্যাত মুফাসসিরে কোরআন, পৃথিবীর বিখ্যাত দার্শনিক, পৃথিবীর বিখ্যাত ওলি একজন ব্যক্তি ছিলেন, তার নাম আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তার অমর গ্রন্থ তফসির গ্রন্থ নাম তফসিরে কবির। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তফসিরে কবির গ্রন্থে হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের একটা ঘটনা লিখেছেন। লিখেছেন ফেরাউন নিজেকে নিজে খুদা বলে দাবি করার আগে তার বাড়ির গেট নির্মাণ করেছিল, সেই গেটে বিসমিল্লাহ লিখেছিল, খুদাই করে, খুদাই করে, খুদাই করে লেখলে বৃষ্টির পানিতে মিটতে যায় না, যেমন লেখা তেমনই দেখে। ফেরাউন তার বাড়ির গেইটে খুদাই করে বিসমিল্লাহ লেখে রেখেছিল। পরবর্তীতে খুদা হওয়ার দাবি করার পরে অনেক রকমের পাপ, অনেক রকমের জুলুমে লিপ্ত হইল।
দীর্ঘদিন পরে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এই পাপিষ্ঠ জালিমটাকে তোমার গজবের হাতে ধরো না কেন? আপনারা কি মনে করেন ফেরাউন নিজেরে নিজে ক্ষুধা দাবি করছে আর নিষ্পাপ শিশুদেরকে হত্যা করে ফেলতো আর মুসলমান মেয়ে শিশুদেরকে দাসী বানাইয়া রাখত? এরে কি আল্লাহ গজবের হাতে ধরার দরকার ছিল? ছিল না? তাই মুসা নবী জিজ্ঞাসা করলেন আল্লাহকে, আল্লাহ এই বেঈমানটারে ধরো না কেন? আল্লাহ বলেন, মুসা ধৈর্য ধরো, আমি আল্লাহ সার দেই, সাইরা দেই না। কি দেয় কি দেয় না? সার দিছে। সার দিলেন কেন আর সারবেন না কেন, এটা হইল আমাদের বোঝার ব্যাপার। সার দিলেন কেন, শেষ পর্যন্ত সাইরা দিবেন না কেন, এই দুইটা কথা বোঝান দরকার। তফসিরে কবিরে লেখা আছে, আল্লাহ মুসা নবীকে বলে দিলেন, হে যদি যদিও নিজেকে নিজে খুদা বলে দাবি করে, এই দাবি করার আগে গেইটের মধ্যে যে খুদাই কইরা আল্লাহর নামে কথাটা লিখে রাখছিল, কথাটা এখনো লেখা আছে। এখনো বিসমিল্লাহ লেখাটা থাকার কারণে আমি ছাড় দিছি। আল্লাহ আল্লাহ এমনিই ছাড় দেয় না কোনো কারণে ছাড় দেয়? ওই বিসমিল্লাহ লেখাটা এখনো আছে, এই জন্য এমন ছাড় দেওয়া দিছি, চারশো বছর পর্যন্ত গদিতে বসাইয়া রাখছি। ফেরাউনকে আল্লাহ ছাড় দিছিল কিনা ও কারণে না পিছনে কোনো কারণ আছে? ছাড় দিয়া কি করছিল? গদিতে বসাইয়া রাখছিল। কতদিন? চারশো বছর। আল্লাহ গদি দান করলেই মনে করো না যে আল্লাহ তোমার প্রতি সদয়। আল্লাহ গদি দান করলে তুমি যদি না ফরমান হও, আল্লাহর অবাধ্য হও, আর আল্লাহ গদি দান করে তাহলে বুঝালাইও আল্লাহ তোমারে ফেরাউনের মতো ছাড় দিছে। কার মতো কি দিছে? ফেরাউনের মতো ছাড় দিছে। এরপরে আমরা বুঝি সাইরা দিল না কেন, ছাড় দিল কেন বুঝছেন? এখন বুঝেন সাইরা দিল না কেন, ফেরাউন আল্লাহ সাইরা দিল না কেন, এবার এটা বুঝেন।
চারশো বৎসরের ভিতরে ফেরাউনের কোনোদিন সর্দিও হয়নি, মাথা ব্যথাও হয়নি, জ্বরও আসেনি। তাইলে চারশো বৎসরের অসুস্থ রাজা না সুস্থ রাজা? সুস্থ রাজা। এমত অবস্থায় সে একদিন দাবি করে বসলো, আমি শুধু তোমাদের রাজা নই, তোমাদের খুদাও। জনগণে কয়, জি মহারাজ, আপনি আমরার রাজা ও আপনি আমরার খুদাও। আল্লাহ কয়, তোরে সাইরা না সাইরা না দেওয়ার কাম করলে, আমার খুদাই লইয়া কারাকারি শুরু করলে, সাইরা দেওয়ার কাম করলে। তফসিরের কিতাবে লেখা আছে, কোন দেশের শাসনকর্তা যদি বলে অথবা মনে করে যে আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে না, আমার আইনে দেশ শাসন করলে শান্তি হবে, সে আরেকটা ফেরাউন। ফেরা মীর জাফর একটাই ছিল, কিন্তু মীর জাফরের চরিত্র পরবর্তীতে যার মধ্যে ফেরাওয়া যায় তারেও কি কয়? মীর জাফরই কয়। ফেরাউন একটাই ছিল, ফেরাউনের চরিত্র পরবর্তীতে যার কাছে পাওয়া যায় তারেও ফেরাউনই কয়। আপনাদের জমানার ফেরাউন কোন কোন সরকার? যে সমস্ত সরকারে বলে অথবা মনে করে আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে না, আমার আইনে দেশ শাসন করতে হবে, এই এই জমানার ফেরাউন পরোক্ষভাবে নিজেকে নিজে খুদা হওয়ার দাবি করে। তফসিরের কিতাবে লেখা আছে, ও নিজেরে নিজে খুদা হওয়ার দাবি করে। ফেরাউন যখন নিজেরে খুদা হওয়ার দাবি করলো, দেশের মানুষে মান্না নিল, জি মহারাজ আপনি আমরা রাজা ও আপনার খুদা হও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সিদ্ধান্ত নিলেন, তোরে খুদা হওয়ার মজা শিখাইয়া দিব, খুদা হওয়ার মজা শিখাইয়া দিব। সাথে সাথে আল্লাহ মিশরের যেই নদীর পানির দ্বারা গৃহস্থদের গৃহস্থী চলত, এই নদীরে হুকুম দিয়া নদীর পানি শুকাইয়া শুকাইয়া দিছে। আল্লাহর হুকুমে নদীর পানি চলেনি, বস পানি হুকুম দিছে শুকাইয়া যাও, শুকাইয়া গেছে। সারা দেশের মানুষ যেইটারে বুট দিয়া খুদা বানাইছিল, না আসলেই খুদা? ফেরাউন কি আসলেই খুদা না জনগণের বুটে খুদা? এই বুটের খুদার বাড়িতে আইয়া সব হাজির হইল। হইল আপনি কইলেন আপনি খুদা, আমরা বুট দিয়া বানাইয়া দিলাম, পানি শুকাইয়া গেছে, খুদা ছাড়া পানি দিবে কে? আপনি পানি দিয়া দেন। ওখান যদি কয় আমি পানি দেওয়ার ক্ষমতা রাখি না, লাইথাইয়া খুদার এলামাইব নি। এই কারণে আমি পানি দেওয়ার ক্ষমতা রাখি না কইতেও পারে না, পানি দিতেও পারে না।
করছে নি বেকায়দায়, বেকায়দায় ফইরাও আর একটা বাটফারি করছে। সর্বযুগের ফেরাউনেরা বেকায়দায় ফরিয়াও বাটফারি করে। এই এই ফেরাউন বেকায়দায় ফিরিয়া দুইটা বাটফারি করছে। এক নম্বর বাটফারি করছে, দেশের মানুষের কইছে তোমরা বাড়ি যাও, তোমাদেরকে আমি ফানি দিতেছি। একটা বাটফারি করলো, মনে মনে জানে ফানি দিতে পারবে না, তবুও কয় ফানি দেব, এটা একটা বাটফারি। আর একটা বাটফারি করছে, রাত্রে জঙ্গল ঢুকিয়া আল্লাহর দরবারে সেজদাত ফিরে আল্লাহরে কয়, আল্লাহ আসলে তো তুমি ওই খুদা, আমি আসলে খুদা না, তুমি অরিজিনাল খুদা, আমি ডিজিটাল খুদা। আমরা দেশে একটা শব্দ বাইরেছে আজকাল, ডিজিটাল। আমি এগুলি বুঝি সুঝি না বেশি, আমি সোজা বুঝি। অরিজিনাল মানে আসল আর ডিজিটাল মানে নকল। আসমান জমিনের খুদা তুমি অরিজিনাল খুদা, আর আমি দাবি করছি খুদা, জনগণে ভোট দিছে, আমি ডিজিটাল খুদা। দয়া কইরা নদীর পানিটা তুমি দিয়া দাও, মানুষে বুঝুক আমি দিছি, এই আর একটা বাটফারি। দয়া কইরা পানিটা তুমি দিয়া দাও আর মানুষে বুঝুক আমি দিছি। সেজদাত ফিরে আল্লাহরে কইয়া এরপরে কয়, কেন তোমার খুদাগিরি নিয়ে আমি এত বড় বাটফারি করলাম, এটার বিচারটা তুমি আমার মরণের দিন থেকে ইচ্ছা মতো কইরা লইও, দুনিয়ার দেলাও আখেরাতে তুমি ইচ্ছা মতো আমারে সাইজ করো। দুনিয়াতে যত ফেরাউন আছে সব ফেরাউনের মনে মনে একই কল্পনা থাকে, দুনিয়াটা লুটিয়া লই আখেরাতে আল্লাহ ইচ্ছা মতো সাইজ করবো না। এই ফেরাউনের প্রেতাত্মা যারা আছে দুনিয়াতে, কান পেতে শোনো ফেরাউনের কাহিনী। দুনিয়াতে আল্লাহ কিছুদিনের জন্য তোমাদের ছাড় দেয়, আর যেদিন থেকে ধরব এই দিন থেকে ইচ্ছা মতো সাইজ করে লিব। আল্লাহর সাইজ করা স্মরণ রাখবা। এরপরে ফারের টিলার থেকে লাম্বার সময় আল্লাহ জিবরিল ফিরিস্তারে পাঠাইল, যাও ফেরাউনের কাছে গিয়ে একটা বিচার চাও। জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে আসলো, আইসা বলল, মহারাজ আমার একটা বিচার। মহারাজ কোন জায়গায়? ফারের টিলার উপর। হে জঙ্গল খারুয়া কয়, মহারাজ আমার একটা বিচার। ফেরাউনের মনে মনে টেনশন, আল্লাহরে তো কইলাম তুমি পানিটা দিয়া দেও, মানসি বুঝুক আমি দিছি, বাটপারি কেন করলাম, বিচারটা তুমি ইচ্ছা মতো করে লাইও পরে। আল্লাহ দিব কি না দিব না এখনো তো আল্লাহ জানাইছে না, এই জন্য মন শান্ত না অশান্ত? এই অবস্থায় একটা অচেনা মানুষে কয় আমার একটা বিচার, হেরুপসে খেপছে কেফার মতো, এই বেটা জঙ্গল বিচারের জায়গা, তুই আমি যখন ইজলাসে বসি তখন যাইবে বিচারের জন্য। এই কথা বলতে না বলতেই ফারের টিলার থেকে ছেয়ে দেখে নদী পানিতে ভরপুর।
নদী পানিতে ভরপুর। ঘটনা বুঝা থাকলে বলেন, ফেরাউনে আল্লাহর কাছে একটা জিনিস চাইছিল দুনিয়াতে, আল্লাহ দিছেনি? আল্লাহ দিছে। ঠিক তেমনি ভাবে এই আপনারা দৌড়াদৌড়ি হইচই করবেন না, এই বাঁশি বাজাবেন না, হইচই করবেন না, দৌড়াদৌড়ি করবেন না।
এই মাদানি এখন খেলা করছে, এই মাদানি এখন খেলা করছে।